দেখুন, আমাদের জেলার জন্য, জেলাবাসীর জন্য অত্যন্ত সুখবর যে আমাদের যে বহুদিনের স্বপ্ন ছিল এবং আমি কথাও দিয়েছিলাম যে ব্যাঙ্গালোর অবধি বালুরঘাট থেকে ট্রেন চালাবো, সেই ট্রেন মাননীয় সাপ্তাহিক ট্রেন মাননীয় রেলমন্ত্রী দিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রী আগামী 17 তারিখ মালদা থেকে তার মানে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করবেন। আমি এই উপলক্ষে জেলাবাসীকে এবং আমার লোকসভার সকল অধিবাসীদেরকে অসংখ্য অসংখ্য অভিনন্দন জানাই। এর সাথে একগুচ্ছ ট্রেন উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের মানুষ পেতে চলেছে, তার জন্য মাননীয় রেলমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ। আমি এই ঘোষণার কিছুদিন আগেই আমি শুধু একটা কথাই বলবো, পলিটিক্যাল কথা বলবো, যে একজন নেতা এসেছিলেন, তিনি বলে গেছিলেন যে সুকান্ত মজুমদার যদি কথা দিয়ে কথা রাখে তাহলে পরে বিজেপিকে ভোট দেবেন। সুকান্ত মজুমদার কয়েক মাস আগে থেকে বলে যাচ্ছিল, প্রায় এক বছর ধরে সাংসদ হওয়ার পর, যে এবার বেঙ্গালুরুর ট্রেন চালাবো, বেঙ্গালুরুর ট্রেন চালাবো। আমরা কথা দিলে কথা রাখি। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলে গেছেন, আমি তৃণমূলের নেতাদেরকেও বলবো, তৃণমূলের কর্মীদেরকেও বলবো যে সুকান্ত মজুমদার কিন্তু কথা রেখেছে, ভোটটা কিন্তু এবার বিজেপিকে দিতে হবে।